Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop to the top, so you better back off and get lost.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার কন্টেনার লোকেশন। ওয়েবিলে থেকে আমি কন্টেনারের লোকেশন দেখতেছি। দেখুন আমি কন্টেনারে গেলাম, আমার কন্টেনারের এখানে কন্টেনারের লোকেশন পতেঙ্গা কন্টেনার টার্মিনালের কোড দেওয়া নেই, এর জন্য আমি ডকুমেন্টে টাইপ করেছি BDCGP দিয়ে। এরপরে আমি যখন কন্টেনারের লোকেশনটা দেখলাম, দেখুন আমার কন্টেনারের লোকেশন দেখাচ্ছে PCT, অর্থাৎ পতেঙ্গা কন্টেনার টার্মিনাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হচ্ছে PCT2, অর্থাৎ আমরা এখন কি করব, এই এখন কি আমাদের তো ডকুমেন্ট এই হিসাবে আবার অ্যামেন্ডমেন্ট করা দরকার। অ্যামেন্ডমেন্ট করা যে কত কষ্ট ভিউয়ার্স, এরকম হলে আপনারা সঙ্গে সঙ্গে শিপিং এজেন্টের সঙ্গে যোগাযোগ করবেন, আগে অ্যামেন্ডমেন্ট করবেন না। কারণ আমার এই পরে আমি জানতে পারলাম, আমি কিন্তু ডকুমেন্টে আমি দিয়েছি, দেখুন আমি 301 অর্থাৎ 30 নম্বর কলামে 301 তারপর BD দিয়ে আমি ডকুমেন্টটি টাইপ করেছি এবং এই যে দেখুন 301 BD। এখন আমি কন্টেনারের লোকেশনে যখন গেলাম তখন দেখুন এখানে কন্টেনারের লোকেশন দেখাচ্ছে PCT2। আপনাদের যখন ওয়েবিলে আপনি যখন ডকুমেন্ট টাইপ করবেন, সবাই এখন তাই করে, মানে ওয়েবিলে প্রথমে ডকুমেন্ট আপনার FCL হোক আর LCL হোক, আপনি টাইপ করার আগেই আপনার ওয়েবিলে দেখে নেবেন যে আপনার কন্টেনারের লোকেশনটি কোথায়। অর্থাৎ এই যে CTN location লোক, এখানে যদি আপনার এই পতেঙ্গা টার্মিনাল অর্থাৎ PCT থাকে তাহলে আপনি এই ঘরে দেবেন PCT। দেখুন আপনি PC 301 দিয়ে PCT, এই যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল, এভাবে আপনারা ডকুমেন্ট ফিল আপ করবেন। আর এভাবে আমি যেমন ওয়েবেলে দেখেছি যে দেখুন আমার কন্টেনারের লোকেশন এখানে কিছুই দেখেনি, তার মানে এটা হচ্ছে এই বন্দরে, এই যে বরাবর যে টার্মিনালে বা বন্দরে আমরা ডকুমেন্ট ইয়া করে হ্যান্ডেলিং করে এখানে, এজন্য আমি BD 301 BD দিয়ে দিচ্ছি, দিয়ে ডকুমেন্টটি টাইপ করেছি। এরপরে আমার জাহাজটি লাগার পরে আমি যখন কন্টেনারের লোকেশন দেখতে গেছি তখন আমাকে দেখাচ্ছে যে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল। এরপরে আমি তো ভয়ে পড়ে গেলাম যে এটা কী হবে। এখন শিপিং এজেন্টের কাছে ফোন দিয়ে জানতে পারলাম যে কিছু কন্টেনার পতেঙ্গাতে নামবে, নামার পরে বাকি কন্টেনারগুলো নিয়ে মেন জেটিতে আসবে, অর্থাৎ আমার কন্টেনারটা পতেঙ্গাতে নামবে না। তো আপনি ডকুমেন্ট ফিল আপ করার পূর্বেই প্রথমে ওয়েবিল দেখে নেবেন। ওয়েবিলে আপনার যদি এই ঘরে PCT থাকে তাহলে আপনি ডকুমেন্ট ফিল আপের সময় এই ঘরে অবশ্যই CPCT দিয়ে দেবেন। এতে আসবে কি পতেঙ্গা কন্টেনার টার্মিনাল। তো আজকের ভিডিও এই ছিল। আপনি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।